নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি ছায়া গ্রহের ট্রানজিট নিয়ে, ছায়া গ্রহের গোচর নিয়ে। বর্তমানে আপনারা জানেন যে রাহু এবং কেতু তার যে অ্যাক্সিস সেটি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠে এবং দ্বাদশে রয়েছে এবং বৃষ রাশি সাপেক্ষে পঞ্চম এবং একাদশে রয়েছে। এর ইম্প্যাক্ট ঠিক কেমন, কেমন প্রকৃতির, আজকে সেটি জানার চেষ্টা করব, সেই বিষয় নিয়ে পর্যালোচনা করার চেষ্টা করব। দেখুন, ছায়া গ্রহের সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যাকচুয়ালি বৃহৎ বৃহৎ গ্রহ যারা দীর্ঘ সময় নিয়ে একটি রাশিতে থাকে, তার মধ্যে তো অবশ্যই শনি অন্যতম। তবে রাহু কেতু আমরা যদি নর্থ অ্যান্ড সাউথ নোড বলি, ছায়া গ্রহ বলি, বা বরাহ মিহিরের ভাষায় চন্দ্রপাত বা ধূমকেতু বলি, তাহলে সিগনিফিকেন্টলি এদের প্রায় 1.5 বছর একটি রাশিতে অবস্থান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলে প্র্যাকটিক্যালি। তো প্রথমেই আপনাদের বলি, বর্তমানে একাদশে রাহু, একাদশে রাহু কিন্তু খুব খারাপ নয়। বৃষ রাশির একাদশে রাহু আছে গত 1.5 বছর ধরে, এটা যে নেগেটিভ ট্রানজিট আমি মনে করি না। তবে পঞ্চমে কেতু কিন্তু খুব সুখকর ফলাফল দেয় না। তো কোন কোন ক্ষেত্রে সমস্যা হচ্ছিল সেটা বুঝবো, সমস্যা থেকে বাঁচার জন্য কি করা যেতে পারে দু একটি টিপস আমি ডেফিনেটলি প্রোভাইড করব, আর কোন কোন ক্ষেত্রে সফলতা আসতে পারে সেটি এবার বোঝার চেষ্টা করব। দেখুন, পঞ্চমে যখন কেতু অবস্থান করে সবার সাথেই দেখবেন সম্পর্কগুলো বারবার ডিস্টার্ব হয়ে যায়। ট্রানজিটের কথা বলছি বা গোচরের কথা বলছি, ন্যাটাল চার্টে মেলাতে যাবেন না। তো গোচরে আমরা দেখছিলাম কেতুর অবস্থান আপনাদের সম্পর্কের জায়গাটিকে বারবার ডিস্টার্ব করছিল। যখনই কারোর সাথে বন্ডিং তৈরি হচ্ছে, সম্পর্ক তৈরি হচ্ছে, আপনি দেখছেন সেটা দীর্ঘমেয়াদী হচ্ছে না, একটা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হচ্ছে, মাঝে মাঝেই আপনাকে ভুল বুঝছে, সেটি একটি সমস্যার জায়গা ক্রিয়েট করছে। আমি মনে করি এটা চলবে 18ই মে পর্যন্ত। দেখুন, রাহু কেতুর দু ধরনের অবস্থান নিয়ে চর্চা করা হয়। একটা হলো ট্রু নোড, আর একটা হলো মিন নোট, মানে গড় অবস্থান। তো গড় অবস্থান নিয়েই সাধারণত আলোচনা করব। 18ই মে বা 19-20 মের পরে রাহুর ট্রানজিটটা হচ্ছে গড় অবস্থানের পরিপ্রেক্ষিতে, এবং প্রকৃত অবস্থানের পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পারবো সেটা জুনের একদম প্রথমে হচ্ছে, 10-12 দিনের একটা গ্যাপ আছে। ভেরি সিগনিফিকেন্ট এই সঞ্চার আপনার সম্পর্কের জায়গাটিকে কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে নিয়ে যাবে। বহু জাতক জাতিকা আছেন যাদের রাশি হচ্ছে বৃষ, সম্পর্ক নষ্ট হয়েছে ভাইয়ের সাথে, বোনের সাথে, দাদার সাথে, দিদির সাথে, ভাইপোর সাথে, ভাইজির সাথে, অর্থাৎ আপনার রিলেটিভসদের সাথে আপনার যে বন্ডিং, আপনার যে সম্পর্ক, সেটা ডিটোরিয়েট করেছিল বা ডিটোরিয়েট করেছে, যেটা আপনার কাছে একটা অত্যন্ত কষ্টের জায়গা বলে আমি মনে করি। এতটুকু বার্তা অন্তত আমি আপনাকে দিতে পারি, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে চাই। যাদের এই ধরনের একটা সমস্যার অবকাশ তৈরি হয়েছে তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা থাকছে। সম্পর্ক ভালো দিকেই যাবে। যে কোনো ধরনের রিলেশনশিপে যাদের ইস্যুস তৈরি হয়েছে সেই রিলেশনশিপ ইস্যুসগুলো থেকে একটা পজিটিভ জায়গা আপনি তৈরি করতে পারবেন। সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা আপনার মিটে যাবে, আমি আপনাকে বলছি। এবং যাদের ভুল বোঝাবুঝির কারণে, সম্পূর্ণরূপে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে আপনার সম্পর্কের জায়গাটা নষ্ট হয়ে গিয়েছে, আজকে রিলেশনশিপটা নেই, ব্রেকআপ হয়ে গিয়েছে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই তৈরি হতে পারে। অর্থাৎ এই ধরনের ক্ষেত্রে একটা বিস্তর পজিটিভিটি আপনাদের আসতে চলেছে বা আসবে, এতটুকু বার্তা আপনাদের প্রোভাইড করছি। সন্তান ভাগ্যে, সম্পর্ক ভাগ্যে এবং ক্রিয়েটিভ অ্যাক্টিভিটি। মাঝে যেটা আমরা দেখছিলাম, দেখুন বৃষ রাশির কোয়ালিটি প্রচুর, বৃষ রাশির জাতক জাতিকাদের প্রচুর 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 কোয়ালিটি জীবনচক্রে আমরা লক্ষ্য করতে পারি। এবং বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে আজকে আপনি কি লক্ষ্য করছেন যে এত কোয়ালিটি থাকা সত্ত্বেও সেই কোয়ালিটির বহিঃপ্রকাশ করতে আপনাকে বাধাপ্রাপ্ত হচ্ছে। বারংবার আপনি দেখছেন কোয়ালিটির বহিঃপ্রকাশ করতে পারছেন না। যতবার আপনি কোয়ালিটিগুলোর বহিঃপ্রকাশ করছেন, করতে চাইছেন, ততবার আপনার সমস্যা বা ডিস্টারবেন্সের মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং আপনি যেটা নিয়ে কিন্তু নিশ্চিতভাবে অনেকটাই চিন্তিত থাকছেন। আমি একটা বিষয় নিয়ে খুব আশাবাদী, একটা বিষয় নিয়ে আমি অতিরিক্ত ভরসা রাখতে পারি, রাখছি, যে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পার্টিকুলারলি হেলথ, মেন্টাল হেলথ ইত্যাদি ইত্যাদি বিষয়ে যে সমস্যাটা ছিল, যে একটা বার্ডেন ছিল, extra burden I can say, সেটা মিটিগেট হবে, অনেকটা মিটে যাবে। তবে দেখুন, কেতু এমন একটি অবজেক্ট বলতে পারি, ছায়াগ্রহ বলতে পারি, যার ভিতরের ক্ষমতা বাহ্যিকভাবে বোঝার উপায় নেই। একজনের হয়তো হাজার তেজ আছে, কিন্তু বাইরে থেকে মনে হবে তার তেজ নেই, সে নির্জীব। কেতু এমনই। সাপের সাথেও অনেক সময় তুলনা করা হয়, তবে সর্পরূপে আমরা দেখি কেতুর মাথার উপরে নারায়ণের পদচিহ্ন। এহেন কেতু যার আরাধ্য দেবী হচ্ছেন ধূমাবতী। তো কেতুর নেগেটিভিটি দূর করার জন্য আমরা দশমহাবিদ্যার মধ্যে ধূমাবতী দেবীর মন্দিরে গিয়ে পুজো অর্চনা করতে পারি এবং তার সাথে সাথে নিজেকে প্রকাশিত করতে হবে খুব মেপে মেপে, বুঝতে হবে যে কতটা প্রকাশিত করা যায়। এবার যেটা হচ্ছে, চতুর্থ ভাবে প্রবেশ করবে কেতু, তো ফোর্থ হাউসে কেতু দু একটি প্রবলেম কিন্তু দেবে। আমি যেমন বললাম ফিফথ হাউসে ছিল বলে এই সমস্যাগুলো বেশি ছিল, আজকে ফিফথ হাউস থেকে তার ট্রানজিট ফোর্থে হচ্ছে, তো সেই নেগেটিভ ভাইবসগুলো অনেকটা কমে যাবে, তাই না? নেগেটিভ ভাইবসগুলো অনেকটা মিটিগেট করবে, অনেকটা কমে যাবে। কিন্তু এটি তো বুঝতে হবে আপনাকে, এটি তো বোঝার চেষ্টা করতে হবে যে আজকে আপনার ফোর্থ হাউসে যখন কেতু আসছে, তার এডুকেশনের ক্ষেত্রে, বৃষ রাশির কিছুটা এডুকেশনাল ক্ষেত্রে, কিছুটা পারিবারিক বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু প্রভাব আসতে পারে। সো এটাকে যদি বুঝে শুনে আমরা চলতে পারি, এটাকে যদি আমরা বুঝে শুনে পথ চলতে পারি, আমার মনে হয় তাতে গতিটা বাড়বে। একটু বুঝে নিতে হবে যে গুপ্ত শত্রু বিশেষ করে পরিবার কেন্দ্রিক কারা কারা হতে পারে আপনার, বা কোন কোন পরিবার কেন্দ্রিক গুপ্ত শত্রুরা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে, সেটা যদি একটু বুঝে শুনে চলতে পারেন, আমার মনে হয় খুব সমস্যা হবে না, বা খুব সমস্যার অবকাশ অ্যাটলিস্ট আসবে না। ওয়েল, নক্ষত্র অনুসারে তো যদিও আজকে আমরা চর্চা করব না, তবে একটা ছোট্ট কথা বলি। বৃষরাশির রোহিণী রাহু ট্রানজিটে প্রচুর লাভবান। দেখুন, 11তে রাহু ট্রানজিটে শুভ, তবে 10তেও রাহু শুভ ট্রানজিটে, কারণ এক্ষেত্রে দেখা যাবে আপনাদের কর্মজীবনের বিকাশ ঘটবে। আজকে 10তে প্রবেশ করছে রাহু, এতদিন আমরা দেখেছি বৃষ 10তে স্যাটার্ন ছিল, রেসপন্সিবিলিটি প্রচুর নিয়েছেন, হ্যাঁ, অনেক এক্সট্রা রেসপন্সিবিলিটি নিয়েছেন, যে রেসপন্সিবিলিটিগুলো হয়তো না নিলেও আপনার চলতো, সেই ধরনের কিছু রেসপন্সিবিলিটি আপনারা নিয়েছেন। সো আমি কার্যত মনে করি এই যে রেসপন্সিবিলিটি নিয়েছেন, এই যে ডিস্টারবেন্সের জায়গায় এসেছে, এগুলো কিন্তু ধীরে ধীরে আপনার পজিটিভিটিকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, আপনার জীবনচক্রের সফলতাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে। আপনি ক্রমশ ক্রমবর্ধমানভাবে এগিয়ে যেতে পারবেন। এবং টেনতে রাহু কিছু কিছু ক্ষেত্রে কর্মজীবনে আটকে থাকার অবস্থাতে অনেকে আছেন, যাদের টাকা পয়সা আটকে আছে, যাদের কর্মজীবনে কিছু মানুষের পাল্লায় পড়ে কিছু অর্থ নষ্ট করেছেন, তাদের প্রতিশ্রুতি তারা রাখেনি। দেখুন, টেনতে রাহু কিন্তু পুনরায় কিছু এই ধরনের বিষয় আসতে পারে, তবে অতৃপ্ত একটা বাসনা অনেকের তৈরি হতে পারে। বেসিক্যালি রাহুর মধ্যে অতৃপ্ত হওয়ার বিষয়টা অনেক বেশি। আজকে আমি কাজ করলাম কিন্তু স্যাটিসফ্যাকশন আসলো না, সেখানে একটা প্রবলেম তৈরি হলো। আরও বিভিন্ন ক্ষেত্রে আমি যুক্ত আছি কিন্তু স্যাটিসফ্যাকশনের একটা অভাববোধ কাজ করছে। এটা টেনতে রাহু থাকলে অনেক সময় আমরা দেখি। তো এটাকে বুঝে শুনে যদি চলা যায় না, তাহলে দেখবেন টাইমটা অনেকটা কোয়ালিটিপূর্ণ হবে। রাহুর আরাধ্য দেবী বা দশ মহাবিদ্যার মধ্যে অবশ্যই ছিন্নমস্তা। তো ছিন্নমস্তা দেবীর যদি আমরা রূপ বিশ্লেষণ করার ক্ষুদ্র প্রয়াস করি, সেটা তো আমাদের মতো ক্ষুদ্র মানুষের পক্ষে সম্ভব নয় বিশ্লেষণ করা, তবে যদি প্রয়াস করি তাহলে দেখতে পারবো যে রক্ত পিপাসা নিবারণ হচ্ছে না, সেখানে নিজের মুন্ডু কেটেও রক্তপান করছেন। তো সিগনিফিকেন্টলি রাহুর পিপাসা সাধারণত মিটতে চায় না, আরও চাই, আরও চাই, আরও দাও, আরও দরকার, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু থেকে যায়। তো আমি বলবো যে নিজেকে অন্তত নিজের চাহিদাগুলোকে যদি কন্ট্রোল করা যায় এবং দশ মহাবিদ্যার মধ্যে ছিন্নমস্তা দেবী ধূমাবতীর যদি আপনি নিত্য পুজো করতে পারেন, অবশ্যই নির্দিষ্ট স্থানে গিয়ে, মন্দিরে গিয়ে, তাহলে কিছুটা পজিটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনা থাকে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে জরুরি, আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।